দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বেশ কয়েকটি গণপিটুনির ঘটনা জনমনে উদ্বেগ সৃষ্টি করেছে। কখনো বিগত সরকারের কর্মী সমর্থক সন্দেহে, কখনো বা ধর্ম অবমাননার অভিযোগে, আবার কখনো চুরির সন্দেহে এসব গণপিটুনির ঘটনা ঘটছে, যেখানে হতাহতের ঘটনা ঘটছে। মানবাধিকার কর্মীদের দাবি, পুলিশের দুর্বলতা এবং তদন্তে ঘাটতির কারণে এসব গণপিটুনি থামানো যাচ্ছে না। অন্যদিকে পুলিশ প্রতিটি ঘটনা গুরুত্ব সহকারে নিয়ে বিচারের আওতায় আনার আশ্বাস দিয়েছে। কাউকে কেবল সন্দেহের বশে অপরাধী বলে তাৎক্ষণিক জনমত তৈরি করা এবং এরপরে গণপিটুনি দিয়ে হতাহত করা বাংলাদেশের নতুন কোনো ঘটনা নয়। সবশেষ বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল নামে এক ব্যক্তিকে গণপিটুনি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদকে গণপিটুনির ঘটনা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এর আগে সাতই সেপ্টেম্বর রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা আব্দুল্লাহ মাসুদ গণপিটুনিতে নিহত হন। এর বাইরে দেশের বিভিন্ন স্থানে একাধিক গণপিটুনির ঘটনায় হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। বেশিরভাগ ঘটনায় মামলা দায়ের হলেও আলোচনায় না আসলে পুলিশের তেমন তৎপরতা থাকে না। সেই মামলার তদন্ত বিচার ঝুলে থাকে বছরের পর বছর। দুই হাজার উনিশ সালের বিশে জুলাই সকালে বাড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে তাসলিমা বেগম রেনু নামের এক নারীকে গণপিটুনি দেওয়ার ঘটনার ঘটনাটি বেশ আলোচিত হলেও এখনও পর্যন্ত ওই হত্যা মামলার নিষ্পত্তি হয়নি। সংবিধানে মানবাধিকার নিশ্চিত করা হলেও দেশের প্রচলিত আইনও তদন্ত ব্যবস্থায় গণপিটুনিতে শাস্তি নিশ্চিত করা বেশ কঠিন। এ কারণে গণপিটুনিতে অংশ নেয় অপরাধে কারো দণ্ড হওয়ার নজির বাংলাদেশের আদালতে বিরল। বুধবার রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ব্যক্তির ভাত খাওয়ার ছবি ছড়িয়ে পড়ে। ছবিতে থাকা ব্যক্তির নাম তোফাজ্জল এবং ছবিটি ধারণের কিছুক্ষণ পর তাকে পিটিয়ে মারা হয়। ঘটনাটি ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে। বুধবার ওই ব্যক্তিকে চোর সন্দেহে আটক করে গণপিটুনি দেয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত সাড়ে আটটা নয়টার দিকে ফজলুল হক হলের শিক্ষার্থীরা তোফাজ্জল হোসেনকে চোর সন্দেহে আটক করে গেস্টরুমে নিয়ে যায়। সেখানে তাকে রাত দশটা পর্যন্ত কয়েক দফা মারধর করা হয়। এক পর্যায়ে ক্যান্টিনে বসিয়ে ভাত খাইয়ে ছবি ধারণ করা হয়। এরপর আবার তার উপর চলে পাশবিক নির্যাতন। রাত বারোটার দিকে মুমূর্ষু অবস্থায় কয়েকজন শিক্ষার্থী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ঢাকা মেডিকেল কলেজের পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুকের বক্তব্য হচ্ছে, হাসপাতালে নিয়ে আসলে পরীক্ষা নিরীক্ষা শেষে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জানা যায়, তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন ছিলেন। ক্যাম্পাসে চলাফেরা থাকায় হলে ঢুকে পড়েছিলেন তিনি।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার।
বুধবার রাতেই সাভারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ। সেদিন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গণপিটুনির শিকার হয়ে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন ছিলেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বুধবার বিকেলে তিনি ক্যাম্পাসে গেলে একদল শিক্ষার্থী তাকে ঘিরে ধরে পেটায়। খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম ঘটনাস্থলে গিয়ে আহত শামীমকে নিরাপত্তা কর্মীদের সহায়তায় নিরাপত্তা শাখায় নিয়ে যায়। সেখানে উত্তেজিত শিক্ষার্থীরা আবারও তাকে মারধর করে। পরে প্রক্টোরিয়াল টিম তাকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় পুলিশের কাছে সোপর্দ করে। তাকে সাভার গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করে পুলিশ। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এর আগে গণপিটুনিতে আহত অবস্থায় রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাহ আল মাসুদের যন্ত্রণায় কাতরানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। ওই ভিডিওতে দেখা যায় তিনি স্পোর্টসরে বলছেন, স্ত্রীর জন্য ওষুধ নিতে এসেছিলাম ভাই, আমি ছাত্রলীগ করতাম ওই জন্য ধরেছে। আমি পাঁচই আগস্ট মেডিকেলে ছিলাম, আমার পা দুই হাজার চোদ্দ সালে কেটেছে ভাই, রক টক সব কাটা ভাই, আমি তো অনেক দিন আগে থেকে ছাত্রলীগ করা বাদ দিয়ে দিয়েছি। গত সাতই আগস্ট রাত দশটার দিকে রাজশাহী বিনোদপুর বাজারে ওষুধ কিনতে যাওয়ার সময় তিনি গণপিটুনির শিকার হন। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে মতিহার থানায়, পরে বোয়ালিয়া থানায় পুলিশে সোপর্দ করা হয়। বোয়ালিয়া থানার মেঝেতে শুয়ে থাকা অবস্থায় মাসুদের বক্তব্য ফেসবুকে ভাইরাল হয়েছিল। তার শারীরিক অবস্থা দেখে পরে সেনাবাহিনীর সদস্যরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। মৃত্যুর পাঁচ দিন আগে কন্যা সন্তানের বাবা হয়েছিলেন মাসুদ। দশ বছর আগের এক হামলায় পা হারিয়েছিলেন তিনি। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, দুই হাজার চোদ্দ সালের উনত্রিশে এপ্রিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রতিপক্ষ ছাত্র সংগঠনের সদস্যরা তার হাত ডান পায়ের গোড়ালি বিচ্ছিন্ন করে ফেলে। বাম পাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তার হাতের রগও কেটে দেওয়া হয়। এখন প্রশ্ন আসতে পারে, কেন এই গণপিটুনির প্রবণতা? গুজব বা জনমনে ক্ষোভের উদ্রেকের কারণে গণপিটুনি দিয়ে হত্যা করার ঘটনা বাংলাদেশে নতুন নয়। গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী গত পাঁচই আগস্টের পর বগুড়া, মাদারীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, খুলনা, মিরসরাই, যাত্রাবাড়ি, টঙ্গী, রাজশাহী এবং বরিশালে গণপিটুনির ঘটনায় একুশ জনকে একুশ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। প্রকৃত সংখ্যা এর চাইতে আরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের আসকের তথ্য মতে দেশে গত সাড়ে ছয় বছরে গণপিটুনিতে কমপক্ষে দুইশো ছিয়াশি জনকে হত্যা করা হয়েছে। এর কোনোটিতে ছেলে ধরা বা ডাকাত সন্দেহে, আবার কোনো কোনো ঘটনায় চোর সন্দেহ পিটিয়ে মেরে ফেলার ঘটনা ঘটছে। অধিকাংশ ঘটনায় হত্যা মামলা হলেও শাস্তি হওয়ার সংখ্যা খুবই কম এবং নগণ্য। গুম হওয়া ব্যক্তিদের তথ্য সংগ্রহে গঠিত তদন্ত কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খানের মতে, রাষ্ট্র ব্যবস্থা পুরোপুরি পুনর্গঠন না হওয়ায় দুষ্কৃতকারীরা সুযোগ নেওয়ার অপচেষ্টা করছে। গত পনেরো ষোলো বছর মানুষ স্বৈরাচার ও তাদের দোসরদের দ্বারা নানাভাবে নিপীড়িত হয়েছিল। এতে সব ধরনের মানুষদের মধ্যে ব্যাপক ক্ষোভ জমা ছিল। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে মব জাস্টিসের মতো নানা সহিংসতার মাধ্যমে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে, যা কোনোভাবেই কাম্য নয়। এক্ষেত্রে দর্শক, যত দ্রুত সম্ভব রাজনৈতিক দলগুলোর নেতাদের এমন অপকর্ম থেকে দলীয় কর্মীদের বিরত রাখতে কঠোর বার্তা দেওয়া জরুরি বলে সবাই মনে করছেন। এখন জরুরি হলো জনগণের মধ্যে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেন স্বৈর শাসনের পুনরাবৃত্তি না হয়। অপরাধীকে শাস্তি দেওয়ার এখতিয়ার শুধুমাত্র বিচার ব্যবস্থার, আর কারো নয়। পাশাপাশি সর্বস্তরের নাগরিকদেরও এসব অপরাধ নিয়ন্ত্রণে ভূমিকা রাখার তাগিদ রয়েছে। যেমন প্রত্যেকে যার যার অবস্থান থেকে এ ধরনের সামাজিক অপরাধ নিয়ন্ত্রণের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সাম্প্রতিক এমন সহিংস পরিস্থিতির পেছনে আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা অনেকাংশে দায়ী। গত পনেরো বছরে প্রশাসন এতটাই আজ্ঞাবহ এবং ঠুনকো হয়ে পড়েছে যে এখনও এ ধরনের ঘটনা প্রতিরোধ করার করার জন্য পুলিশের যতটা তৎপর হওয়া দরকার ছিল সেখানে দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে পুলিশ দায়িত্ব পালন করতে ভয় পাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে তারা কাল কালক্ষেপণ করছে, যথাযথভাবে কার্যকর ভূমিকা রাখতে পারছে না। তাই অনেকেই সুযোগ নেওয়ার চেষ্টা করছে এবং মানুষের মধ্যে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা বাড়ছে। এক্ষেত্রে পুলিশকে যত দ্রুত সম্ভব কার্যকর করা জরুরি। পুলিশকে সমাজের জন্য দরকার, এই জন্য যা যা করতে করার করতে হবে। পুলিশকে সেই সাহস দিতে হবে, আস্থায় আনতে হবে। তারা জনগণকে রক্ষা করার যে ব্রত নিয়েছে সেই দায়িত্ব তাদের ফেরাতে হবে। পুলিশকে এলাকাভিত্তিক অনুসন্ধান করে গণপিটুনি সহ সামাজিক অপরাধে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে। পুলিশ ব্যাপকভাবে বদলির ঘটনাও বর্তমানে সহিংস পরিস্থিতির বড় কারণ হতে পারে। সাম্প্রতিক বদলির কারণে ঢাকার বাইরের পুলিশ ঢাকায় এবং ঢাকার পুলিশ বাইরে নিযুক্ত হচ্ছে। এই কারণে তারা নতুন এলাকায় অপরাধের প্যাটার্ন ধরতে পারছেন না। ওই এলাকা সম্পর্কে ধারণা অর্জন করতে, পরিস্থিতি বিশ্লেষণ করতে সময় লাগছে। পরবর্তী সময়ে এ ধরনের অপরাধের আশঙ্কা বেড়ে যায়। এদিকে এ বিষয়ে নূর খান জানিয়েছিলেন, আইনের ঘাটতি নেই, সমস্যা হলো আইনের প্রয়োগ করা হয় না এবং তদন্তের দুর্বলতা রয়ে গিয়েছে। সময় মতো আদালতের সাক্ষী হাজির করা যায় না, এ কারণে গণপিটুনিতে বিচার বিলম্বিত হচ্ছে। গণপিটুনিতে অংশগ্রহণকারী সবাইকে চাইলে বিচারের আওতায় আনা যায়, কেননা এতে আশেপাশের মানুষরাই যুক্ত হয়। তবে নানা কারণে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা কঠিন হয়ে পড়ে। বাংলাদেশে এই যে এত গণপিটুনির ঘটনা ঘটছে বা মব জাস্টিস বা মব ইনজাস্টিস হচ্ছে, সে বিষয়ে বাংলাদেশের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে তারা আসলে কি বলছে? সাম্প্রতিক এসব গণপিটুনির ঘটনায় নিন্দা জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছিলেন, সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা হলো মব জাস্টিসের বা গণপিটুনির মতো ঘটনা কোনোভাবে বরদাস্ত করা হবে না।
তিনি জানান, কেউ অপরাধ করলে আইন অনুযায়ী তার বিচার হবে, আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নেই। অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এসব কথা বলেছিলেন। সরকার এ ব্যাপারে যথেষ্ট কঠোর, ইতিমধ্যে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রয়োজন হলে আরও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এসব গণপিটুনির ঘটনায় পরিকল্পিত হত্যার অভিযোগ এনে মামলা করার কথা জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম। সাংবাদিকদের তিনি জানান, মামলাসহ সামগ্রিক ঘটনাগুলো কঠোরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এছাড়া এসব ঘটনা নিয়ন্ত্রণে ইউনিট প্রধানদের নানামুখী নির্দেশনা দেওয়া হয়েছে বলেও তিনি জানান। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে গণমাধ্যমকে তিনি জানান, কোনো রকম মবজাস্টিস, আইন নিজের হাতে তুলে নেয়া, গণপিটুনি, বিচার বহির্ভূত হত্যাকে গ্রহণ করা হবে না। সরকার আইনের মাধ্যমে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। দর্শক, এখন সেই আইন প্রয়োগের অপেক্ষা।